চুপ করবে না, আমার বাপের জায়গাতে ফেলাইছে। এ বড় ভাই, এই যে ভাই, কাজটা কি করলেন আপনি? চিপসের প্যাকেটটা কোথায় ফেলাইছেন? এটা এখানে ফালানোর জায়গা?
তোর সমস্যা কি?
ভাই সমস্যা আমার দেখে তো আমি যে চুপ করবে না, আমার বাপের জায়গাতে ফেলাইছ।
তোর বাপের জায়গায় ফেলাইছি আমি।
এই দেশের মধ্যে আমি জন্মাইছি, এই দেশটা আমার, এই দেশটা আমার। এটা আপনি আপনি এটা এটা ফেলাইছেন, তুলেন এটা, এটা তুলেন, ধরেন এটা, এটা এখানে এখানে ফালানোর জায়গা। এটা যদি এটার ভিতরে যদি আটকায় যায় তখন কি হবে? মানে ভালো জিনিস আপনারা বুঝেন না। এটা এটা এই সম্পদটা কাদের? এটা আমাদের দেশের সম্পদ। এটা তৈরি করছে কিসের জন্য? অনেক বৃদ্ধ মানুষ আছে, স্কুলের ছাত্ররা আছে, বাচ্চারা আছে, যারা সিঁড়ি বাইয়ে উঠতে পারে না, অসুস্থ মানুষ থাকে, তার জন্য লিফট দেওয়া হয়েছে, তা আমাদের সুবিধার জন্য দেওয়া হয়েছে না। এটা যদি আটকে যায়, একটা দুর্ঘটনা ঘটে, মানুষের মৃত্যু পর্যন্ত হইতে পারে। আপনার সামান্য ভুলের জন্য মানুষ মরিয়াও যাইতে পারে। তো শিক্ষিত মানুষ অশিক্ষিতর মতো কাজ করতেছেন না। আপনারা এই দেশটা নোংরা বানাবেন, আবার বিদেশ যায় কিছু টাকা পয়সা হলে বিমান উঠে যাবেন বাইরের দেশে, যাওয়ার পরে বলবেন যে বাংলাদেশ নোংরা, বাংলাদেশ নোংরা। নিজের দেশে জন্মগ্রহণ করে এই দেশে জন্মগ্রহণ করে এই দেশের বদনাম করেন আপনারা।
উনি তো উনি তো ঠিকই বলছে ভাই, উনি তো ঠিকই বলছে। আপনারা আসলে যে থালা খান সে থালায় ফুটো করেন, ঠিক আছে? এটা কি ময়লা ফেলানোর জায়গা? সরকারের দিয়ে রাখছে আমাদেরকে, আমাদেরকে চলাচল করে লাগে।
এটা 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 পরিষ্কার করার দায়িত্ব কাদের? যিনি সম্পদ আমাদের, আমাদের পরিষ্কার করে রাখতে হবে। আপনি ফালাইছেন, আর আপনার দেখা দেখি আরো দুইজন ফালাইবো, তার দেখা দেখি আরো পাঁচজন ফালাইবো।
এটুকু জিনিস বোঝেন না ভাই, যান আর অন্য ফালান না ভাই, যান।
যান এখান থেকে। মানে আপনাদের কমন সেন্স এখন আর কাজ করে না।
ধন্যবাদ ভাই আপনাকে।